এই যে কুমড়ো শাক কাটছি, দুপুরবেলা কুমড়ো শাক রান্না হবে, নিরামিষ কুমড়ো আলু দিয়ে ঘন্ট, কুমড়ো শাক আর আলু দিয়ে ঘন্ট হবে। মা রান্না করবে, মারা নিরামিষ খায় তো ওই জন্য শাক সবজি বেশি খায়। আমি কেটে দিচ্ছি, মা রান্না করবে। এই যে এখানে সব গ্লুকন-ডির জল খাচ্ছে, শরীর গরম হয়ে গেছে।
দেখো।
সব গ্লুকন-ডির জল খেয়ে শরীর ঠান্ডা করছে, এই দেখো।
না, না, না।
মার দাও।
দুটো দুইটা পান। ঠিক আছে। দাম ভালো।
জলটা
তুলছো কি?
এটা সুত।
ভালো।
এটা দেখতে ভালো।
সেরকম সেরকম এটাও সেটা বেশ দারুণ বেশ।
এগুলো সুতির আর ওইগুলো মিষ্টি মতো।
দাম কি?
না স্যার।
আর পাতা কাটছো নাকি?
মানে বেশি হয়নি তো, অল্প একটু হয়েছে না। সবজি কাটতে কাটতে একজন বেডশিট নিয়ে এসেছিল, তা দেখতে গিয়েছিলাম, কিন্তু পছন্দ হয়নি বলে আর নেয়নি। আর এমনি তো পছন্দ হয়নি, আর তারপর অনেক দাম বলছে, তো আর নেয়নি, চলে গেছে। আর কি কাটবো?
উচ্ছে আলু দে।
উচ্ছে আলু। এই যে উচ্ছে কাটছি, এবার ভাজি হবে, উচ্ছে আলু দিয়ে ভাজি হবে। এই যে। এই ছোট ছোট আলুগুলো এই উচ্ছে ভাজিতে দেবো। এই ছোট ছোট আলু দিয়ে উচ্ছে ভাজি খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
আর এই বাঁধাকপিটাও ভাজি হবে। তো আজকে দুপুরে এইগুলো রান্না হবে, এই যে কুমড়ো শাক আলু দিয়ে আর উচ্ছে আলু ভাজি, আর এই যে বাঁধাকপি ঘন্ট হবে। এই দুপুরে আজকে এ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি সব সবজি কেটে কুটে ধুয়ে রেডি করে দিয়েছি, আর মা স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছে। আর দেখো মার ভাতও প্রায় হয়ে যাচ্ছে। আর আমি চলে গেছি ধান সেদ্ধ করে, উঠোনে মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, এবার গোটো করে এক জায়গায় রেখে দেব। তো দেখো রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছে এই ধানগুলো গোটো করতে। তো লোকে বলে আমরা নাকি কোনো কাজ করি না, খালি ভিডিও বানিয়ে বেড়াই, তাহলে আমাদের কাজগুলো কারা করে দিয়ে যায় বলো? তো আমি এই একা একা কাজ করছিলাম, দেখে তোমার দাদা ভাই কাজ করতে গেছিলো, এসে একটু হাতে হাতে হেল্প করে দিল, তাতে আমার অনেকটা কষ্টটা কম হয়ে গেল আর কাজটাও তাড়াতাড়ি হয়ে গেল।